নমস্কার, আমি ডক্টর প্রিয়তোষ বসু, সহ শিক্ষক, যোধপুর পার্ক বয়েজ স্কুল। পাঠশালা লাইভে তোমাদের সকলকে স্বাগত। আসন্ন 2026 মাধ্যমিক পরীক্ষার বাংলা বিষয়ের প্রস্তুতি নিয়ে আজ তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, কিছু পরামর্শ এবং নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। পরীক্ষা একেবারে সামনে এসে গিয়েছে, সেক্ষেত্রে প্রধান পরামর্শ, প্রথম পরামর্শ যেটা আশা করি ইতিমধ্যে তোমরা সেটা করে ফেলেছো, সেটা হচ্ছে পাঠ্য বইগুলো ভালো করে পড়ে নিয়েছো। মনে রাখবে যে পাঠ্য বই পড়াটা খুব জরুরি, কিন্তু তারপরেও আমরা কিছু প্রশ্ন উত্তর তৈরি করি, নিজেদেরকে প্রস্তুত করি পরীক্ষার জন্য। এবং সেই প্রস্তুতি পর্বে গত বছরের পরীক্ষার প্রশ্ন এবং তার আগের বছরের প্রশ্নপত্র সমূহগুলোর উপর ভিত্তি করে যদি আমরা মনে করি যে কি কি জিনিসের প্রতি বিশেষ নজর দেওয়া যেতে পারে, আমি তার একটা সংক্ষিপ্ত তালিকা তোমাদেরকে আগে দিই। এই বিষয়ের প্রথমত 3 নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের আসবে, 3 নম্বরের ক্ষেত্রে গদ্যে আমার মনে হয় গল্পের ক্ষেত্রে বহুরূপী, পথের দাবি এবং নদীর বিদ্রোহ, এই তিনটে গল্প তোমরা একটু ভালো করে দেখবে। ঠিক সেভাবেই 3 নম্বরের কবিতার প্রশ্নের ক্ষেত্রে অসুখী একজন, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান, আফ্রিকা, এই কবিতাগুলো একটু বিশেষভাবে নজর দেবে। 3 নম্বরের পর তোমাদের একটা 5 নম্বরের প্রশ্ন থাকে কবিতা থেকে, একটা থাকে গল্প থেকে, একটা প্রবন্ধ থেকে। গল্পে 5 নম্বরের প্রশ্নের জন্য তোমরা জ্ঞানচক্ষু, পথের দাবি এবং বহুরূপী এই তিনটে গল্প ভালো করে দেখবে। কবিতাতে আয় আরো বেঁধে বেঁধে থাকি, অসুখী একজন, সিন্ধু তীরে এবং অস্ত্রের বিরুদ্ধে গান বিশেষভাবে নজর দেওয়া দরকার। প্রবন্ধ তোমাদের দুটো থাকে এবং দুটোর বিকল্পে থাকে, একটার বিকল্পে অন্যটা। সুতরাং তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা প্রবন্ধকে বেশি গুরুত্ব দাও, কিন্তু দুটো প্রবন্ধই পড়ে যাওয়া প্রয়োজন। এবং এক্ষেত্রে আমার মনে হয় দুটো প্রবন্ধের নির্দিষ্ট কিছু বিষয় আছে যে বিষয়গুলো এবছরের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। যেমন হারিয়ে যাওয়া কালি কলমে প্রাবন্ধিকের কালি তৈরির অভিজ্ঞতা, এটা খুব গুরুত্বপূর্ণ, প্রথম কালি তৈরির অভিজ্ঞতা। লিপিকুশলীদের বিষয়ে তিনি যে সমস্ত কথাবার্তা বলেছেন ওই অংশটা একটু ভালো করে দেখো। আর ফাউন্টেন পেন আবিষ্কার হয়েছিল কিভাবে, তার যে ইতিহাসটা প্রাবন্ধিক বলেছেন সেটা একটু দেখে রাখো। বাংলা ভাষায় বিজ্ঞানের ক্ষেত্রে লেখক বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার যে সমস্ত বাধার কথা বলেছেন সেগুলো বিস্তারিতভাবে দেখে রাখবে। পরিভাষা বিষয়ে লেখকের যে সমস্ত কথাবার্তা সেগুলো দেখবে। শব্দের ত্রিবিধ অর্থ, অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা নিয়ে যে মতামত প্রাবন্ধিক দিয়েছেন সেটা একটু দেখবে। এই বিষয়গুলো দেখলে আমার মনে হয় এখান থেকে কিছু একটা হয়তো তোমাদের জানা চলে আসতে পারে, কিন্তু আবারও বলছি সামগ্রিকভাবে প্রবন্ধ দুটো ভালো করে পড়ে রাখবে।
নাটক তোমাদের একটা আছে সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলায় 4 নম্বরের প্রশ্ন থাকে। এবছর যেটা আমাদের মনে হয় যে সিরাজের সঙ্গে ফরাসি দূত মসিয়ালার যে সম্পর্ক, যে কথোপকথন, সেই অংশটা দেখবে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের গুলবাগ এই বাংলা, এই অংশটা সিরাজউদ্দৌলার যে উদ্ধৃতি মন্তব্য সেটাকে একটু জোর দিয়ে দেখবে, সাম্প্রদায়িক সম্প্রীতি। এবং ঘসেটি বেগম পর্বটা, তার বিভিন্ন মন্তব্য, তার মানসিকতা, লুৎফার তাকে নিয়ে যে প্রতিক্রিয়া, সিরাজের তাকে নিয়ে যে প্রতিক্রিয়া, এই অংশটা একটু ভালো করে দেখো। কোনি তোমাদের সহায়ক পাঠ, এখান থেকে দুটো প্রশ্ন থাকে। এটা খুব গুরুত্বপূর্ণ অংশ, কারণ 10 নম্বর কোনি থেকে বড় প্রশ্ন থাকছে এবং একটা গোটা উপন্যাস তোমাদের পড়তে হচ্ছে। উপন্যাসটা ভালো করে পড়তে হবে, অজস্র প্রশ্ন এখান থেকে তৈরি হতে পারে। তবুও তার মধ্যে বিষ্ণুধরের একেবারে শুরুর দিকে যে ডায়েটিং নিয়ে কথাবার্তা বলা আছে সেটা দেখবে। ক্ষিতীশের স্ত্রী লীলাবতী এবং তার যে টেলারিং শপ প্রজাপতি, তা নিয়ে যে অংশটা আছে ওটা ভালো করে দেখবে। ক্ষিতীশকে জুপিটারের প্রশিক্ষকের পদ থেকে সরানোর জন্য যে ষড়যন্ত্রের কথা ওখানে বর্ণনা করা হয়েছে সেটা দেখে নিও। এবং তার সঙ্গে চিড়িয়াখানায় ক্ষিতীশের সাথে কনির যে দেখতে যাওয়া এবং সেখানে হিয়াকে নিয়ে তার যে ভূমিকা, সেই অংশটা বিস্তারিতভাবে আলোচনায় রাখবে। সেখানে ক্ষিতীশের যে প্রতিক্রিয়ার জায়গাগুলো সেটাও ভালো করে দেখবে। জুপিটারের প্রতিযোগিতায় বেসরকারিভাবে অংশ নেওয়ার পর কনির যে সাফল্য, ওই অংশটা ভালো করে দেখা দরকার। এবং মাদ্রাজের জাতীয় সাঁতার প্রতিযোগিতায় কনির সাফল্য, সেখানে ক্ষিতীশের প্রতিক্রিয়া, এটা দেখবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ আমার মনে হয় এবছরের জন্য দারিদ্র বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই এবং ফাইট কোনি ফাইট, এই উদ্ধৃতিটাকে নিয়ে কনির সামগ্রিক যে জীবন প্রবাহ সেটার ভিত্তিতে একটা আলোচনা তোমরা দেখে রাখবে। এগুলো কোনি থেকে খুব গুরুত্বপূর্ণ হতে পারে এবারের জন্য। তোমাদের খুব মাথা ব্যথার কারণ থাকে আরেকটা জায়গা, সেটা হচ্ছে প্রবন্ধ। প্রবন্ধে সাধারণত 10 নম্বর থাকে এবং 10 নম্বর 400 শব্দ কম বেশি লিখতে হয়। তো এইবারে খুব প্রচলিত প্রবন্ধই তোমাদের আসে পরীক্ষাতে, অতএব ভয় পাওয়ার কিছু নেই। বিজ্ঞান বিষয়ে একটা প্রবন্ধ থাকে, সেখানে বিজ্ঞান ও কুসংস্কার, পরিবেশ দূষণ, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, এই ধরনের রচনাগুলো দেখে রাখবে। সমাজ জীবনে মেলার প্রয়োজনীয়তা এবং সমাজ জীবনে উৎসবের প্রয়োজনীয়তা দেখে রাখবে। বাংলার উৎসব, তোমার দেখা একটা মেলার অভিজ্ঞতা, এগুলো দেখবে। গত বছর আত্মকথা থেকে কোনো প্রশ্ন আসেনি, সুতরাং এবছর একটা প্রত্যাশা করা যাচ্ছে যে আত্মকথা থেকে প্রশ্ন এলেও আসতে পারে। সেক্ষেত্রে কলমের আত্মকথা, পুরনো বইয়ের আত্মকথা, নদী, জীর্ণ বাড়ি ইত্যাদির আত্মকথা একটু দেখে রাখা যেতে পারে। এগুলো হচ্ছে খুব সংক্ষেপে এবছরের পরীক্ষার জন্য বিশেষ নজর তোমরা যেখানে দিতে পারো। কিন্তু আবারও বলছি, এটা কোনো সাজেশন নয়, এটা হচ্ছে আমাদের একটা অভিজ্ঞতা পর্যবেক্ষণের উপর ভিত্তি করে যে যে বিষয়ে আলাদা নজর দেওয়া যেতে পারে তার একটা নির্দেশনা তোমাদের জন্য।
সামগ্রিকভাবে গোটা বই পড়াটাই তোমাদের একমাত্র রাস্তা এবং সর্বশ্রেষ্ঠ রাস্তা। কারণ মনে রাখতে হবে যে তোমাদের 36 নম্বর এমসিকিউ এবং এসএকিউ থাকবে, সেখানে কিন্তু কোনো সাজেশন কাজে লাগবে না। এই কিভাবে পড়বে সেটা যেমন বলা হলো, এবার কিভাবে লিখবে তা নিয়ে দু চারটে কথা তোমাদেরকে বলে দিই। প্রথমত, যখন তোমরা এমসিকিউ এর উত্তর করবে, এমসিকিউ এর 17 নম্বর থাকবে, সেখানে এমসিকিউ এর সবসময় শুধুমাত্র সঠিক উত্তরের সংখ্যাটা চিহ্নিত করে দেওয়া কিন্তু যথেষ্ট নয়। মনে রাখতে হবে তার সঙ্গে যে অপশনটা থাকবে, যে বিকল্পটা থাকবে সেটাও লিখবে। ধরা যাক ক তপন, এখানে ওই ক তপন পুরোটা দিতে হবে, শুধু ক লিখে চলে যাবে না। তাহলে কিন্তু পরীক্ষকের হাতের লেখার কারণে বুঝতে অসুবিধা হলে তোমাদের নম্বরটা নাও পেতে পারো তোমরা। আর যখন তোমরা 1 নম্বরের এসএকিউ করবে, সেই এসএকিউ এর ক্ষেত্রে কোনো রকমভাবে উৎস বলার দরকার নেই, সোজাসুজি টেক্সট থেকে উত্তরটাকে তুলে আনবে, সেখানে নিজের ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজন নেই, একেবারে তথ্যভিত্তিক উত্তর দেবে। 3 নম্বরের প্রশ্ন সাধারণত 1 + 2 এরকম একটা ভাগ করা থাকে প্রশ্নে, এবং এই ধরনের প্রশ্নগুলোই তোমরা বেছে নেবে, তাতে তোমাদের নম্বর তোলার সুবিধা হবে। সোজাসুজি 3 যদি থাকে তাহলে সেই প্রশ্নগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। 5 নম্বরের ক্ষেত্রেও সেই একই পরামর্শ তোমাদের জন্য থাকছে। মার্কস ডিভিশন যে সমস্ত প্রশ্নে থাকবে সেই সমস্ত প্রশ্নগুলো থেকেই তোমরা উত্তর করার চেষ্টা করবে, তাতে তোমাদের নম্বর ভালো হতে পারে। আর প্রতিবেদন বা সংলাপ যে অংশটা আছে নির্মিতির ক্ষেত্রে, সেখানে আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে আলাদাভাবে শুধু প্রতিবেদন বা শুধু সংলাপ এটা দেখে যাওয়ার দরকার নেই। কিভাবে লিখতে হবে দুটো বিষয়কেই তোমরা ভালো করে দেখে যাও, দুটোই খুব স্কোরিং। যে কন্টেন্টটা তোমাদের আয়ত্তে থাকবে সেটা তোমরা হলে বসে ঠিক করবে এবং সেটাই লিখে আসবে। প্রতিবেদন এবং সংলাপ আগে থেকে কোনো একটা বেছে নিয়ে চলে যেও না। বঙ্গানুবাদে 4-এ 4 পাওয়ার সুযোগ থাকে, সেক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে তোমরা 4টে যে বাক্য থাকে, সাধারণত 4টে বাক্য থাকে, 4টে বাক্যকে একেবারে 4টে আলাদা লাইনে শুরু করবে, কারণ 4টের জন্য আলাদা মার্কস দেওয়া থাকে, সেটা প্রশ্নে তোমরা দেখতে পাও না, কিন্তু খাতা দেখার সময় পরীক্ষকদের জন্য সেই নির্দেশনা সাধারণত থাকে। রচনা যখন লিখবে অবশ্যই সেটা পয়েন্ট করে লিখবে, ভূমিকা উপসংহার থাকবে, মাঝখানে বিষয়ভিত্তিক প্রয়োজন অনুসারে পয়েন্ট করবে। এটা হচ্ছে সামগ্রিক তোমাদের যা আলোচনা তোমাদের জন্য করা দরকার। তার সঙ্গে আর যে কথাটা বলবো যে কালির ব্যবহার, নীল কালি ব্যবহার করবে, কালোও করা যেতে পারে, সাধারণত লাল এবং সবুজ ছাড়া যে কোনো কালির ব্যবহার করা যেতে পারে। নীল কালির পরামর্শ বিশেষভাবে দেওয়া হচ্ছে কারণ খাতা পরিচ্ছন্ন দেখতে লাগে, আন্ডারলাইন করার জন্য কালো কালি ব্যবহার করতে পারো। মার্জিন রাখবে খাতাতে সবসময়। এবং আরেকটা খুব জরুরি কথা বলে দিই যে যে প্রশ্নগুলো উত্তর লেখা শুরু করবে যেন সমস্ত উত্তরগুলো এক জায়গায় থাকে। মানে ধরা যাক কোয়েশ্চেন নাম্বার 2 এসএকিউ এর উত্তর লিখছো, এরকম যেন না হয় যে দ্বিতীয় পৃষ্ঠাতে তোমার 4টে প্রশ্নের উত্তর থাকছে, আবার দেখা যাচ্ছে 3টে প্রশ্নের উত্তর গিয়ে 7 নম্বর পাতায় থাকছে। এটা করবে না। যখন তুমি 1 লিখছো সমস্ত একের উত্তরগুলো এক জায়গায় থাকবে, 2-এর উত্তরগুলো এক জায়গায় থাকবে, 3 এক জায়গায় থাকবে। সেটা আগে পরে হতে পারে, কারণ তোমাদের যে উত্তর লিখতে সুবিধা হবে, যে প্রশ্নগুলো তোমাদের আয়ত্তের মধ্যে আছে সেগুলো নিশ্চয়ই তোমরা আগে লিখবে।
এবং সবসময় মনে রাখবে যে সময় যথেষ্ট থাকবে, তাড়াহুড়ো করার কোনো জায়গা নেই। উত্তর লেখার পর রিভিশনটা কিন্তু দেবে। আশা করি যে আলোচনা আমরা করলাম, এই আলোচনা তোমাদের কাজে লাগতে পারে। এবং আবারও বলছি যে পাঠ্য বই পড়ার কোনো বিকল্প নেই। মন শান্ত রাখো, সংযত রাখো। জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে যাচ্ছ এবং বোর্ড সবসময় এমন প্রশ্ন করে যেটা ছাত্রদের জন্য সাহায্য করতে পারে। কখনোই কোনো কঠিন প্রশ্ন মাধ্যমিকে আসে না। বোর্ডের যে টেস্ট পেপার প্রকাশিত হয়েছে, সেই টেস্ট পেপার সলভ করো শেষ মুহূর্তে। ব্যাকরণটা ভালো করে দেখে নাও, ওখানে অনেকগুলো নম্বর থাকবে, যেন নিখুঁত নির্ভুল হও। এবং আশা করি এই পরামর্শ মেনে তোমাদের ভালো হবে, সকলের পরীক্ষা ভালো হোক। আজ এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা।